আর এই যে আমি প্রিমিয়াম কোয়ালিটির যে চুয়াডাঙ্গার ভুট্টা আমি ব্যবহার করতেছি, হ্যাঁ চুয়াডাঙ্গা বিখ্যাত, এবং এই চুয়াডাঙ্গার ভুট্টাই কিন্তু আমি ব্যবহার করছি।
চুয়াডাঙ্গা, ভুট্টার জন্য চুয়াডাঙ্গা বিখ্যাত।
যে কত খামারি ভাইদের উদ্দেশ্যে আমার একটাই কথা, আপনারা আমার প্রোডাক্টটা একবার নেন, নিয়ে দেখেন, অন টেস্টে নিয়ে দেখেন।
অনটেস্ট দেখেন,
যদি মনে করেন যে বাজারে অনেকগুলো প্রোডাক্টের মধ্যে আলামিন ভাইয়ের প্রোডাক্টটা ভালো, তাহলে আমার সাথে আপনি যোগাযোগ রাখবেন।
হ্যাঁ রেগুলার হতে পারবেন
আর যদি মনে করেন না আলামিন ভাইয়ের প্রোডাক্ট ভালো না, আমি কোনো জোর করবো না।
পরবর্তীতে। আর সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালোই আছেন। আমাদের আজকের এপিসোডে আমরা চলে এসেছি ফ্রেন্ডস অ্যাগ্রোফিডে। এটি মূলত একটি গোখাদ্য তৈরিকারক প্রতিষ্ঠান। তো এর আগেও এই প্রতিষ্ঠানের দুই তিনটা ভিডিও আপনাদের দেখিয়েছি। ব্যাপক জনপ্রিয়তা পাচ্ছে দিন দিন এই প্রতিষ্ঠানটি। এখানে মূলত তিরিশ প্লাস আইটেম দিয়ে গোখাদ্য তৈরি করা হয়, যেগুলো সারা বাংলাদেশ ব্যাপক জনপ্রিয়। তো আমাদের আজকের এপিসোডে দেখাবো ওনারা মূলত কি কি আইটেম দিয়ে এই খাদ্য মিশ্রণ তৈরি করছে এবং প্রতি বস্তায় কি পরিমাণ দিচ্ছে বা সেটা কিভাবে আপনাদের নিকট পৌঁছাচ্ছে, কেমন মূল্য রাখছে, সেই সব বিষয়ে জানাবো। তো চলুন এই প্রতিষ্ঠানের যে মালিক আছে ওনার সাথে কথা বলি, বলে বলে এই বিস্তারিত বিষয়টুকু আপনাদের জানাই। তো বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিও। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো এর আগেও তো আপনার কারখানায় দুই তিনবার আসছি আমরা, তো আবারও চলে আসলাম।
জি
আপনার খাদ্য দিন দিন কেমন হচ্ছে বা দর্শকদের রেজাল্ট কি, ফিডব্যাকটা কেমন পাচ্ছেন?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহর মেহেরবানিতে আমি অনেক ভালো অবস্থানে আছি এবং দর্শকদের রিপিট কাস্টমার পাচ্ছি ইনশাআল্লাহ।
আচ্ছা, রিপিট কাস্টমার পাচ্ছেন? আচ্ছা, যারা অন টেস্ট নিচ্ছিল তারা এখন রেগুলার হয়ে গেছে।
জি, তারা আবার রিপিট রিপিট অর্ডার করতেছে। জি
আচ্ছা, যাক, এটা অবশ্যই ভালো দিক। আর বেশ জনপ্রিয় হচ্ছে দিন দিন এখন খাদ্যটা।
জি, ব্যস্ততা বেড়ে গেছে, আসলে আসলে খুব ব্যস্ততা বেড়ে গেছে। আমি আজকেও অনেক ব্যস্ত ছিলাম, অনেকগুলো অর্ডার কনফার্ম করে তারপরে ইয়ে করা লাগছে আর কি।
হ্যাঁ, আচ্ছা, মূলত এখন কোন প্রসেসে খাদ্যটা বেশি যাচ্ছে, কুরিয়ারে নাকি গাড়ি যোগে?
আলহামদুলিল্লাহ। না এখন কুরিয়ারে তো অবশ্যই যাচ্ছে, আর গাড়ি যোগেও এখন শুরু হয়ে গেছে, প্রায় সমানে সমান শুরু হয়ে গেছে গাড়ি যোগে।
হ্যাঁ, যেহেতু রেগুলার কাস্টমার হয়ে গেছে গাড়ি যোগে যাচ্ছে, যেহেতু এখন খাদ্যটা বেশি নিচ্ছে।
জি, রিপিট কাস্টমারগুলো ওনারা অনেক বেশি বেশি অর্ডার দিচ্ছেন, তখন গাড়ি নিচ্ছেন আর কি ওনারা।
আচ্ছা, গাড়ি নিচ্ছে।
জি,
আর যারা অন টেস্ট নিচ্ছে তারা ক্যাশ অন ডেলিভারিতে কুরিয়ারে নিতে পারবে।
কুরিয়ারে নিতে পারবে। জি, আমি তিরিশ প্লাস আইটেম দিয়ে আমার এই খাবারটা তৈরি করছি।
আচ্ছা, তো মূলত তিরিশ প্লাস অলরেডি হয়ে গেছে। আচ্ছা, প্রতি বস্তায় কতটুকু রাখছেন?
আমার প্রতি বস্তার ওজন হচ্ছে সাঁইত্রিশ কেজি, মূল্য নির্ধারণ করেছিল তেরোশো টাকা, পঁয়ত্রিশ টাকা তেরো পয়সা কেজি পড়ে আর কি, সামথিং কেজি পড়ে।
হ্যাঁ, তেরোশো টাকা। আচ্ছা, পঁয়ত্রিশ টাকা সামথিং পার কেজি পড়ে, যেখানে এক কেজি ভুসির দাম পঞ্চাশ টাকার আশেপাশে, এক কেজি খোলের দাম পঞ্চান্ন টাকার আশেপাশে, সেইখানে সাশ্রয় মূল্যে বেশ উপকারী উপাদান দিয়ে আপনি এই খাদ্যটা তৈরি করছেন।
জি, পঞ্চাশ টাকার আশেপাশে। জি জি
আচ্ছা, এতে গরু ভালো থাকছে, দুধের রেজাল্টও ভালো, মোটা তাজাকরণও ভালো হচ্ছে।
আলহামদুলিল্লাহ। আমি যে যেভাবে আমার খামারি ভাইদের কাছ থেকে ফিডব্যাক পাচ্ছি, তাতে আমি আমার একটা কনফিডেন্স ছিল এবং আলহামদুলিল্লাহ আপনাদের সবার দোয়ায় আমি আমার কনফিডেন্সটা আরো বেড়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা, আরো বেড়ে গেছে।
জি
আচ্ছা, তো চলেন এবার আমরা আইটেমগুলোর সাথে পরিচিত হই।
জি,
মূলত আপনি কি কি উপকরণ দিচ্ছেন একটু দর্শকদের দেখাই। ক্যামেরা ক্লোজে আসুক, কোন পাশ থেকে দেখাবেন আমাদের?
যে আমরা এখান থেকে শুরু থেকে দেখাই।
ওই শুরু থেকে দেখাবেন? আচ্ছা, এই শুরু থেকেই দেখাই। তাহলে আমরা একটু শুরুর আইটেমটা জানি, কি আইটেম এটা?
জি, এটা হচ্ছে আমার খেসারি ভুসি।
খেসারির ভুসি।
খেসারি ভুসি যে এই যে দেখাই, আমি কিন্তু এই ডা বেশি ডাউলের পরিমাণ অনেক বেশি, এই যে ডাল, এটা আমি ব্যবহার করছি।
আচ্ছা, ডাউলের পরিমাণটা বেশি আছে। আচ্ছা, তো এটা আপনি ব্যবহার করতেছেন, কিভাবে ব্যবহার হচ্ছে এটা?
এটা আমি আমার একটা না, এটা আমি এটা আমি আস্তই ব্যবহার করছি, এটা আস্তই ব্যবহার করছি, এটা পাওয়া যাবে।
আস্ত নাকি? এটা আস্তই পাওয়া যাচ্ছে, খাদ্য আইটেম হাতে নিলে এটা পাওয়া যাবে।
জি, এরপরে এটা হচ্ছে আমার ডাবলি বুটের বেসন, যেটা আমি ডাবলি বুটের বেশ কয়েকটা আইটেম ব্যবহার করছি, তার মধ্যে আমি এটা ক্র্যাশিং করেও দিচ্ছি।
আচ্ছা, পরবর্তী আইটেমটা, আচ্ছা ডাবলি বুটের বেসন। আচ্ছা, এটা ক্র্যাশিং করে দিচ্ছেন, আস্ত ডাবলি থাকবে, সব রকমের থাকবে।
জি, আস্ত ডাবলিটাও আমরা বুট বুটটার সাথে ক্র্যাশিং করে দিচ্ছি, বুটটা জব গমের সাথে ক্র্যাশিং করে দিচ্ছি।
আচ্ছা, এটা এটা ক্র্যাশিং আকারে যাচ্ছে বেসন।
জি, এটা হলো বেসন। জি, এটা হচ্ছে ছোলার একটা ভুসি, এটা বি গ্রেডের যে ভুসিটা, এই যে আস্ত ছোলাও কিন্তু দেখা যাচ্ছে, এই যে এই যে ছোলা, জি, এই যে এই যে এই যে ছোলা, ছোলা দেখা যাচ্ছে,
পরবর্তী যেটা আছে সোলার ভুসি। আচ্ছা, আস্তে যে যে ছোট ছোট ছোলা দেখা যাচ্ছে এই যে। আচ্ছা আচ্ছা, তো এটা যখন আপনার পানিতে মিশানো হবে এটা ভেসে উঠবে, তখন এমনি বুঝতে পারবে যে এটা কি পরিমাণে আছে।
এটা ভেসে উঠবে। জি জি জি, এটা হচ্ছে আমার মসুর ভুসি, মসুর ভুসি এলসি, যেটা আমি এলসিটা ব্যবহার করছি, আমি দেশিটাও ব্যবহার করছি, আপনারা দেখবেন, কিন্তু আমি এলসির এই এই ভালো মালটাও ব্যবহার করছি, দুটাই ব্যবহার করছি।
আচ্ছা, পরবর্তী যেটা আছে মসুর ভুসি, এলসিটা এটা, হ্যাঁ দেশি এলসি সমন্বয়ে ব্যবহার করতেছেন।
জি,
আর কি পরিমাণে ব্যবহার করেন?
মেনটেন করে, জি জি রেশিও মেনটেন করে আমরা এটা ব্যবহার করতেছি।
আচ্ছা, একটা রেশিও আছে, সেই রেশিওটা মেনটেন করেন। আচ্ছা, একটু ঘুরে আসেন, আমরা এই পাশ থেকে দেখাতে থাকি।
জি
পরবর্তী বোধহয় জব আছে,
জি, এটা হচ্ছে আমার জব।
জব
এই জবটা কিন্তু সবার পরিচিত এবং এটা দুধ বৃদ্ধি এবং গরু মোটাতাজাকরণ সবকিছুর জন্য, এবং গরু খায়ও, এবং এটা আমরা দেখছি যে ছোটবেলা থেকে আমরা জেনে এসেছি যে গ্রামগঞ্জে এই জবের কিন্তু প্রচুর চাহিদা।
মোটা তাজাকরণ সব কিছুর জন্যই, হ্যাঁ প্রচুর চাহিদা, প্রচুর চাষবাসও হয়,
হ্যাঁ, এবং যত কিছুই হোক জবটা আমরা খাওয়ানোর চেষ্টা করি, এবং আমরাও দেখছি যে জবের ছাতুও কিন্তু আমরা খাই।
সেটাই। হ্যাঁ, তো এই জবটাও আপনি ব্যবহার করতেছেন, এটা কিভাবে ব্যবহার করেন?
এর জবটাও আমি প্রচুর পরিমাণে ব্যবহার করতেছি। এটা আমি ক্র্যাশিং করে দিচ্ছি ভুট্টার সাথে এবং গমের সাথে।
ক্র্যাশিং করে দিচ্ছেন। আচ্ছা, তো আমরা আইটেমগুলো দেখতে থাকি।
জি, এটা হচ্ছে আমাদের একেবারেই প্রচলিত যেটা ধানের কুড়া, এটা কিন্তু আমি একেবারে এ গ্রেডের মালটাই ব্যবহার করছি, ধানের কুড়া।
পরবর্তী যেটা আছে ধানের কুড়া। আচ্ছা, কি পরিমাণ দেন এটা আসলে?
আমি এটা দিচ্ছি, আমি এটা মোটামুটি একটা রেশিও মেনটেন করে দিচ্ছি, একটা রেশিও আছে, কিন্তু আমি এই ধানের কুড়াটা খুব বেশি দিচ্ছি না, কারণ হচ্ছে হলো যে সীমিত আকারে দিচ্ছি।
সবকিছুর একটা রেশিও আছে আসলে। আচ্ছা, সীমিত, যেহেতু বিভিন্ন ডাউল জাতীয় ইয়া আছে, হ্যাঁ
আমার তিরিশটা আইটেম যেহেতু, তো আমার এই যদি ধানের কুড়া বেশি দেওয়ার কোনো সুযোগ নাই না।
সেটাই। আর বেশি দিলে এই পাশে যেটা আছে,
জি, এটা হচ্ছে মসুরেরই আর একটা, এটা কোমা ভুসি নাম, এটাও আমি দিচ্ছি।
আচ্ছা ভুসি বেশ কয়েকটা আইটেম আছে দেখতেছি।
হ্যাঁ, আমার বেশ কিছু আইটেম ভুসি আছে।
আচ্ছা, তো এগুলো গাভী গরু, ষাঁড় গরু সবার জন্যই।
এটা হলো কোমা ভুসি। হ্যাঁ, এটা গাভী গরু, ষাঁড় গরুর জন্য এবং বকনা গরুর জন্য এটা খুব উপকারী এবং খুব খায় এগুলো।
আর আপনার মিক্সারটা যেহেতু একই, মানে সবার জন্য একই বস্তা,
তিনটা প্রজাতির জন্য, গাভী, বকনা এবং ষাঁড়, তিনটার জন্যই খুবই উপকারী, একই বস্তায়, এক বস্তায়।
হ্যাঁ একই। আচ্ছা আচ্ছা, এই পাশে যেটা আছে
এইটা হচ্ছে খুবই একটা রেয়ার আইটেম এবং উপকারী ষাঁড়ের জন্য।
উপকারী আইটেম, হ্যাঁ এটার নাম ধনচা বীজ।
এটা ধনচা বীজ। এই ধনচা বীজ কিন্তু খুব বেশি পাওয়া যায় না,
এটা খাইলে ষাঁড় হোক গাভী হোক অটোমেটিক রেস্টে চলে যাবে, ঘুমাবে বেশি,
ঘুমাবে বেশি, এবং এটা কিন্তু আপনার ওই যে প্রজনন ক্ষমতা বৃদ্ধিতে এবং মোটা তাজাকরণের জন্য কিন্তু এটা খুব উপকারী একটা আইটেম।
হ্যাঁ গ্রোথের জন্য বেশ কাজ করে। আচ্ছা, এই পাশে যেটা আছে
এটা আমি ব্যবহার করছি হচ্ছে আমার এই যে ডাবলি বুটের যে ইয়াগুলো আছে, ছাট আছে যেটা, এটা কিন্তু আমি একেবারে ভাঙানো যেটা বলা হয়, একবারে পাউডার করার আগের মুহূর্ত আর কি।
হ্যাঁ হ্যাঁ, শার্ট আছে যেটা ভাঙানো যেটা বলা হয় আর কি। আচ্ছা, বেশ সুন্দর দেখতে মনে হচ্ছে।
হ্যাঁ, এবং এটা একবারে প্রিমিয়াম কোয়ালিটি।
পরবর্তী যেটা আছে আমরা একটু দেখি এক এক করে।
এটা হচ্ছে ডাবলি বুটের চিকন ভুসিটা, আমি ডাবলি বুটের বেশ কয়েকটা ভুসি ব্যবহার করছি।
আচ্ছা, বেশ কয়েকটা, ওই পাশে একটা দেখলাম, এই পাশে একটা দেখতেছি।
জি, আরও একটা আছে মোটা ভুসি যেটা, এটা আমি চিকন ভুসিটাও ব্যবহার করছি।
আচ্ছা, মানে এগুলো ব্যবহার করলে তো আসলে উপকরণটা আরো মানে উপাদান
উপকরণটা আরো বাড়বে এবং গুণগত মানটা অনেক বেড়ে যাবে।
মানটা অনেক বাড়তেছে।
জি, এটা হচ্ছে আমার এই যে ডাবলি ভুসির, এটা কিন্তু এই যে ভাঙা, আমরা ভাঙা ডাবলি বুট বলি আর কি, এটা হলো ওই সাত আট ভাঙা দিলে যেটা হয় আর কি, এটাও ব্যবহার করছি আমি পর্যাপ্ত পরিমাণে।
এই পাশে যেটা আছে এটা, আচ্ছা হ্যাঁ,
আর এই যে হচ্ছে এটা আমরা চটপটি খাই, এটা কিন্তু চটপটির জন্য খুবই বিখ্যাত।
এই পাশে যেটা আছে, আচ্ছা, এটা কিভাবে ব্যবহার করেন?
এইটা আমি ভুট্টার সাথে ক্র্যাশিং করে দিচ্ছি।
আচ্ছা, ভাঙায় দিচ্ছেন ভুট্টা আর এটা একসঙ্গে দিচ্ছেন।
জি, ভুট্টা গম, ভুট্টা গম জব এগুলো আমি ক্র্যাশিং করে দিচ্ছি ডাবলি বুট সহ।
হ্যাঁ, আচ্ছা, পরবর্তী যেটা আছে এটা,
এটা হচ্ছে আমরা সবাই জানি যে ছোলাটা খুব কিন্তু উপকারী। আমি এ গ্রেডের ছোলা ব্যবহার করতে পারছি না, কারণ এ গ্রেডের ছোলার দাম কিন্তু এটা না, এটা বি গ্রেডের ছোলা, এবং এটাও কিন্তু খুব ভালো ফ্রেশ কোয়ালিটির মাল আমি ব্যবহার করছি।
হ্যাঁ, এটা এটা কি বি না সি? এটা এটা বি গ্রেড। আচ্ছা, ফ্রেশ কোয়ালিটি।
কারণ হচ্ছে গরু বলেই যে আমি একেবারে অন্য ধরনের খাবার তা না, আমি ভালো মানটাই ব্যবহার করছি।
আচ্ছা, হ্যাঁ, যেটা কোয়ালিটি ফুল সেটাই দিচ্ছেন।
জি, এটা হচ্ছে গম মনে করে, কিন্তু অনেকেই একটু ক্লোজ করে দেখলে আপনারা বুঝতে পারবেন যে এটা কিন্তু আসলে, হ্যাঁ এটা বোঝা যাবে যে এটা কিন্তু ধানের কুড়া না, এটা হচ্ছে গমের ফুলকি।
পাশে যেটা আছে এটা, আচ্ছা, আসলে ক্যামেরায় বোঝা যাবে কিনা বলতে পারি না। আচ্ছা আচ্ছা, গমের ফুল কি? আচ্ছা আচ্ছা, পরবর্তী যেটা আছে
অনেকেই এর নাম জানে না, কিন্তু এটা গমের ফুলকি। আমি গমটা ব্যবহার করছি একেবারেই, এই যে গম, এটা আমি ভুট্টা, জব এবং গম, ডাবলি বুট এগুলো ক্র্যাশিং করে দিচ্ছি, হ্যাঁ মেশিনে দিচ্ছি আমি, এবং এটা আমি পর্যাপ্ত পরিমাণে ব্যবহার করছি।
এগুলো সব একসঙ্গে মেশিনে দিচ্ছেন। আচ্ছা, মানে একসাথে মিশ্রিত করে মেশিনে দিচ্ছেন।
জি, এবং এটা কিন্তু আমাদের মানুষ খাওয়ার যে গমটা সেটাই ব্যবহার করছি আমি, কোয়ালিটি ভালো।
আচ্ছা, হ্যাঁ, কোয়ালিটি ভালো, ফ্রেশ কোয়ালিটি।
জি,
পাশে যেটা আছে এটা সোলার ভুসি।
এটা হচ্ছে আমার সোলার ভুসি। আমি কিন্তু সোলার বি গ্রেডের একটা ভুসি আপনাকে দেখাইছি।
আচ্ছা, ওই পাশে একটা দেখছি, এই পাশে একটা আছে।
হ্যাঁ, এটা হচ্ছে এ গ্রেডের, এই সোলা দেখা যাচ্ছে, এই যে এই যে এই যে এই যে এই যে সোলা, এই যে সোলা, এই যে সোলা, এই যে ভেসে উঠবে দিলেই, এভাবেই ব্যবহার করি আমি।
আচ্ছা, এই যে সোলার কিছু কিছু ভাঙা অংশ আছে এখানে। আচ্ছা, এগুলো তো ভেসে উঠবে খাবারে দিলে। আচ্ছা, এটা তো এইভাবেই ব্যবহার করেন। পাশে যেটা আছে এটা
পাশে এইটা হলো বাদাম খোল, যা খুব, জি, এটা মোটাতাজাকরণ এবং দুধ বৃদ্ধির জন্য কিন্তু খুবই উপকারী।
বাদামের খোল, এটা কি এইভাবেই যাচ্ছে নাকি ভাঙায় দিচ্ছেন?
এবং এটা আমি একটু ছোট করে দিচ্ছি, কিন্তু আমি ক্র্যাশিং করছি না।
এটা একটু ছোট করে দিচ্ছেন, মানে হাতে নিলে তো পাওয়া যাবে, দলা দলা বাজবে।
এটা অবশ্যই হাতে, হ্যাঁ হাতে নিলে পাওয়া যাবে, এটা পানিতে দিলে খুব দ্রুত মিশে যায়।
আচ্ছা, আচ্ছা, যে উপকরণটা আছে এটা সম্পর্কে বলবেন।
যে এটা এটা হচ্ছে আমার মসুর ডালের যে ছাট, মসুর রিজেকশন বলে, এটাও আমি ব্যবহার করছি পর্যাপ্ত পরিমাণে।
আচ্ছা, হ্যাঁ,
এটাও রেশিও মেনটেন করে আমি ব্যবহার করছি, সব কিছু একটা রেশিও মেনটেন করে ব্যবহার করছি।
সবকিছু আসলে রেশিও মেনটেন করে। আর এক লটে আপনি কতগুলো বস্তা তৈরি করেন আসলে?
আমি এক লটে প্রায় চারশো বস্তা তৈরি করি।
চারশো বস্তার মাল একেবারে ফেলে দেন আপনি, রেশিও অনুযায়ী যেক্ষেত্রে সুবিধা হয়।
জি, একেবারে ফেলে দিই। জি, এইটা হচ্ছে আমার ডাবলি বুটের যে আমরা যেটা মানে সবসময় সবাই খাওয়ায়, আমি যে ডাবলি বুট চিকন বা অন্য কিছু ব্যবহার করছি, এইটা হচ্ছে সবাই খাওয়ায় যে এই যে ডাবলি বুট, এই যে ডাবলি বুট, এটা এটার মধ্যে দেখেন ডাল কিন্তু দেখা যাচ্ছে, এটা আস্ত ব্যবহার হচ্ছে, এটা পানিতে দিলে ভেসে উঠবে।
আচ্ছা, পরবর্তী যেটা আছে এটা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আজ তো ব্যবহার হচ্ছে তো নাকি? পানিতে দিলে ভেসে উঠবে, বুঝতে পারবে কাস্টমার ভাইয়েরা বা খামারি ভাইয়েরা।
জি জি, এটা হচ্ছে খুবই দামি একটা আইটেম, নারকেল খোল।
এটা
এটা কিন্তু খুবই এটা কিন্তু খুবই সুগন্ধ দেয় খাবার যখন তৈরি হয়, এটা খুব সুগন্ধ, যে নারকেলের গন্ধ পাওয়া যায় এবং গরু খায়,
আচ্ছা, আচ্ছা, অনেক নারকেলের একটা গন্ধ পাওয়া যায় এটাতে। আবার যখন এটা ভেজানো হয় একটা মোমো গন্ধ বের হয়ে আসে।
গন্ধ বেরোয়, গরু খেতেও খুব পছন্দ করে, যেটাও আমি ব্যবহার করছি।
আচ্ছা, এটাও ব্যবহার করতেছেন, যার ফলে গাভী, ষাঁড়, বকনা সব পুষ্টিগত উপাদান পাচ্ছে।
উপাদান সবাই পাচ্ছে। জি, এটা হচ্ছে আমার ভুট্টার ভুসি, যেটা ভুট্টা আমি ক্র্যাশিং করেও দিচ্ছি এবং ভুট্টার ভুসিও কিন্তু আমি দিচ্ছি, এবং এই ভুসিটা কিন্তু একেবারেই প্রিমিয়াম কোয়ালিটির ভুসিটা আমি ব্যবহার করছি,
আচ্ছা, এই পাশে যেটা আছে ভুট্টার ভুসি, হ্যাঁ ভুসিটাও ব্যবহার করতেছেন, ফ্রেশ কোয়ালিটি, হ্যাঁ তো সব রেশিও অনুযায়ী ব্যবহার করতেছেন।
সব রেশিও অনুযায়ী ব্যবহার করছি।
এই পাশে যেটা আছে এটা
এটা হচ্ছে আমার মসুরের বেসন, যেটা মসুরের ভুসি দিচ্ছি, মসুরের বেসন কিন্তু এই দেখেন একেবারে মানে সবচেয়ে ভালো কোয়ালিটির যে এ গ্রেডের ফ্রেশ কোয়ালিটির আমি মসুরের বেসন একেবারে হালি প্রোডাক্ট আমি ব্যবহার করি না, স্টক কোনো মাল নাই, স্টক মাল নাই।
আচ্ছা মসুরের বেসন। আচ্ছা, একদম ফ্রেশ ফ্রেশ লাগতেছে, আর সবই তো হালি প্রোডাক্ট একেবারে। আচ্ছা, এখানে স্টক কোনো মাল নাই। পরবর্তী যেটা আছে এটা,
তার এই যে এই যে আর একটা, এটা হচ্ছে যে এই যে মসুরের যেটা একেবারে ওই যে আমি তো এলসি যেটা ব্যবহার করছি লাল কালারের, এটা হচ্ছে একবারে দেশি মসুর, এই যে সবুজ কালারের, আমি দুটাই ব্যবহার করছি।
হ্যাঁ হ্যাঁ ওই পাশে একটা দেখছি, দুইটাই ব্যবহার করতেছেন। আচ্ছা, এটাও একটু পাশে রেখে দেন।
হ্যাঁ, এটা আমি এটা আমি বেশি দিতে পারছি কারণ এটার দাম একটু আমি সাশ্রয় পাইছি, পর্যাপ্ত পরিমাণে আমি ব্যবহার করতেছি এটা।
আচ্ছা, এটা সাশ্রয়, ওটা একটু বেশি, আপনার একটা সমঝোতায় নিয়ে আসছেন, কম বেশি দিয়ে একটা সমঝোতা করেন আপনি।
জি, এটা আমি পর্যাপ্ত ব্যবহার করতে পারছি। জি, আর এই যে দুধ বৃদ্ধির সবচেয়ে ভালো পরিমাণে ব্যবহার করছি, এবং এই যে ধুলা উঠছে কিন্তু ধুলা না, এটা হচ্ছে মাসকালের যে যে বেসন যেটা ডাল, এটা ওইটা।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার, হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এটাই আসলে উঠতেছে।
হ্যাঁ, আর এই যে আমি প্রিমিয়াম কোয়ালিটির যে চুয়াডাঙ্গার ভুট্টা আমি ব্যবহার করতেছি, হ্যাঁ চুয়াডাঙ্গা বিখ্যাত, এবং এই চুয়াডাঙ্গার ভুট্টাই কিন্তু আমি ব্যবহার করছি।
চুয়াডাঙ্গা, ভুট্টার জন্য চুয়াডাঙ্গা বিখ্যাত।
এই যে কত বড় বড় ডানা, আমি ভালো ইয়েটা এটা আমি ক্র্যাশিং করে দিচ্ছি।
এটা তো ভাঙাই দিচ্ছেন, ওই যে যে ভাঙানো আইটেমগুলো আছে সব একসাথে মিক্সড করে ভাঙাচ্ছেন।
জি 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 জি, এটা আমি এলসি মানে যে যে এলসির যে গমের ভুসি আছে সেই ভুসিগুলো ব্যবহার করি।
পাশে যেটা আছে এটা, হ্যাঁ হ্যাঁ এলসি ভুসিটা ব্যবহার করছেন।
এটা আঠারো উনিশশো টাকা বস্তা নেয়।
আচ্ছা,
এই এই ভুসিটাও কিন্তু আমি ব্যবহার করতেছি একটা রেশিও মেনটেন করে, এবং যথেষ্ট ভালো ইয়ে ভালো রেজাল্ট পাওয়া যাচ্ছে।
রেজাল্ট পাওয়া যাচ্ছে। এই পাশে যেটা আছে এটা
এটা হচ্ছে সয়াবিনের স্যালমো।
সয়াবিনের স্যালবো।
জি, এই স্যালমোটাও কিন্তু আমি ব্যবহার করছি, এটা দুধ বৃদ্ধির জন্য কিন্তু যথেষ্ট উপকারী এটা।
আচ্ছা, এটাও পরিমাণ মতো দিচ্ছেন। আচ্ছা, সবগুলো প্রায় এখন আস্তে আস্তে আইটেমও আপনার দিন দিন বৃদ্ধি পাচ্ছে।
হ্যাঁ, আমার আইটেম আস্তে আস্তে বাড়তেছে।
পরবর্তী যেটা আছে এটা মুগের মুগের ডাল।
এটা হচ্ছে মুগের ডাল, আমি কিন্তু এই এই মুগের ডালটা কিন্তু আমি ব্যবহার করছি, আমার রেশিও মেনটেন করেই ব্যবহার করছি, এবং এটাও কিন্তু আমি ভালো মানের মুগের ডালটাই ব্যবহার করার চেষ্টা করছি, কারণ ফ্রেশ কোয়ালিটির মালগুলো আমি ব্যবহার করতেছি।
আচ্ছা, যা দেখতেছি সবই ফ্রেশ কোয়ালিটির। এখানে ওই যে ভুকা পড়া যে আমাদের আঞ্চলিক ভাষায় বলা হয়, বিভিন্ন রকম ইয়া থাকে, ওইরকম কিছু পাইনি আসলে।
না না, ফ্রেশ কোয়ালিটির মালগুলো আমি ব্যবহার করছি।
ফ্রেশ কোয়ালিটি যেগুলো পাইছি সব ফ্রেশ কোয়ালিটি।
জি
আচ্ছা, তো এখানেই মূলত আসলে আপনার খাদ্যটা তৈরি হচ্ছে, মিশ্রিত হচ্ছে এখানেই।
জি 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 জি,
আচ্ছা, তো আপনি প্রতি বস্তায় কত কেজি রাখছেন?
আমি প্রতি বস্তায় এই যে এদিকটা আসবেন
হ্যাঁ, এটা একটু দেখাবো আমরা। এটাই কি আসলে মিক্সার?
না, এটা হচ্ছে আমার ভুট্টা, গম, যব এবং ডাবলি ভুট।
হ্যাঁ, ওই যেগুলো আসলে ভাঙানো আইটেম যেগুলো আছে, ক্র্যাশিং করার আইটেমগুলা।
আমি যে আমি যেগুলো ক্র্যাশিং করার যে আইটেমগুলো সেগুলো কিন্তু আমার এটা। সবাই দেখলে, হ্যাঁ এই দেখলে বুঝতে পারবেন যে একটু ক্লোজে আনলে যে বুঝতে পারবেন যে এই যে আমি কত কিছু দিছি।
আচ্ছা, ক্র্যাশিং করে এখানে ফেলছেন। হ্যাঁ হ্যাঁ, এর মধ্যে যেগুলো আছে,
এই যে ভুট্টা, হ্যাঁ গম আছে, যব আছে, ডাবলি বুট আছে, ওই ধনসে বীজ আছে, এগুলো দিয়ে আমি যে ক্র্যাশিং করে আমার এই মালগুলো তৈরি করতেছি।
হ্যাঁ আচ্ছা, আর যেগুলো আস্ত দেওয়ার মতো আছে বলছেন, এইখানে এখন দিচ্ছেন।
আস্ত দেওয়ার মতো যেগুলো ওগুলো তো আস্ত মিশ্রিত করবো। জি,
আচ্ছা, তো প্রতি বস্তায় কতটুকু রাখছেন আসলে?
আমি প্রতি বস্তায় রাখছি হলো সাঁইত্রিশ কেজি।
সাঁইত্রিশ কেজি।
জি,
আচ্ছা, আর এই সাঁইত্রিশ কেজির মূল্য রাখছেন, আর ডিলারদের জন্য
মূল্য নির্ধারণ করেছি তেরোশো টাকা। আর ডিলারে যারা নিতে চান তাদের জন্য আমার আমাদের সাথে কথা বলে ওনাদের জন্য কনসিডার আছে।
কনসিডার আছে একটু।
জি,
আচ্ছা, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দেন।
আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে zero one seven double one six seven four two eight five.
হ্যাঁ,
আমাদের আরও একটি কন্ট্যাক্ট নাম্বার আছে zero one seven double one six seven four two eight six.
আচ্ছা,
এই দুটি নাম্বারে যোগাযোগ করলে আমাদের পাওয়া যাবে। আর যদি কোনো খামারি ভাই বা কোনো সম্মানিত ডিলার যদি আমাদের এই প্রতিষ্ঠানে আসতে চান, মোস্ট welcome.
ভিজিট করতে হয়, হ্যাঁ,
আপনারা আসেন, দেখেন যে আমি ভিডিওতে যেটা বললাম বাস্তবে সেটা আছে কিনা।
বাস্তবতায় কতটুকু আছে সেটাই।
আপনার সামনে আমি মাল তৈরি করব, কারণ আমার রেগুলার মাল তৈরি করতে হচ্ছে এবং আলহামদুলিল্লাহ এখন যে অর্ডার আসতেছে, আমি যে ফিডব্যাক পাচ্ছি তাতে আমাকে রেগুলারই মাল তৈরি করতে হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, কেউ চাইলে তার মাল এখানে এসে প্রেজেন্ট থেকেও তৈরি করে নিয়ে যেতে পারবে।
উনি যদি চান উনি যদি চান যে আমার মাল আমার চোখের সামনে বানিয়ে দেন, আমি চোখের সামনে বানিয়ে দিব।
হ্যাঁ, তাও বানিয়ে দিতে পারবেন।
জি ইনশাআল্লাহ।
আচ্ছা, তো আপনার যারা কুরিয়ার নিতে চায় ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে,
যারা কুরিয়ার নিতে চায় ক্যাশ অন ডেলিভারিতে আমি মাল পাঠাচ্ছি। শুধু এক্ষেত্রে একটা জিনিস যে কুরিয়ারের চার্জটা ওনাদেরকে একটু অ্যাডভান্স দিতে হবে, কারণ কুরিয়ারের চার্জটা কুরিয়ারে দিয়েই বুকিং দিতে হয়।
অ্যাডভান্স করতে হবে, সেটাই
ওনা এই টাকাটা আমি ঘর থেকে তো দেওয়া আসলে ব্যবসার একটা পসিবল না।
পসিবল না, আপনি হয়তো খাদ্যটা দিচ্ছেন, তো কুরিয়ার চার্জটা অ্যাডভান্স করলে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছে।
জি জি
আর যারা হচ্ছে একটু গাড়ি যোগে নিতে চায়, বেশি নিতে চায়, তারা পিক আপ আছে বা মিনি ট্রাক আছে বা ডিস্ট্রিক্ট ট্রাকগুলো আছে, এগুলোতে নিতে পারবে, যার যত টন
জি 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 নিতে পারবে। ওনাদের জন্য একটু যদি ডিলার এরিয়াতে যায় তাহলে ওনাদের জন্য একটু কনসিডার আছে, আলোচনার মাধ্যমে সেটা একটা ব্যাপার ইয়ে আছে।
হ্যাঁ কনসিডার আছে। আচ্ছা, তো ঠিক আছে, সবকিছুর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
খামারি ভাইদের উদ্দেশ্যে আমার একটাই কথা, আপনারা আমার প্রোডাক্টটা একবার নেন, নিয়ে দেখেন, অন টেস্টে নিয়ে দেখেন।
অনটেস্ট দেখেন,
যদি মনে করেন যে বাজারে অনেকগুলো প্রোডাক্টের মধ্যে আলামিন ভাইয়ের প্রোডাক্টটা ভালো, তাহলে আমার সাথে আপনি যোগাযোগ রাখবেন।
হ্যাঁ রেগুলার হতে পারবেন,
আর যদি মনে করেন না আলামিন ভাইয়ের প্রোডাক্ট ভালো না, আমি কোনো জোর করবো না, যোগাযোগের দরকার নেই।
পরবর্তীতে আর আসার প্রয়োজনই নেই। তো ঠিক আছে।
সবাইকে ধন্যবাদ এবং আসসালামু আলাইকুম আমার ফ্রেন্ডস অ্যাগ্রোফিড থেকে।